রান দিতে গেলে পারে শরীরের একমাত্র খাদ্য অক্সিজেন, শরীরের ভিতরে অক্সিজেনকে এদিকে ঘোর, একমাত্র শরীরের খাদ্য হচ্ছে রানের খাদ্য অক্সিজেন। আর oxygen breathe in breathe out যদি করতে পারো ঠিকঠাক, তাহলে পরে যত বড় রান হোক হাঁপাবে না। আমরা কি করি, ছোট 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 নিঃশ্বাস নিই, বুক পর্যন্ত আসে আর ওপর থেকে বেরিয়ে চলে যায়। শরীরে যতখানি অক্সিজেনের প্রয়োজন যদি না পাই, খানিক দূর ঠিকঠাক যাবা, কারণ তোমাদের এখন ইয়ং এজ, খানিক দূর যাওয়ার পরেই তোমার একই পরিস্থিতি হবে। হঠাৎ করে মনে হবে যে এই সাইডে ব্যথা, এই সাইডে ব্যথা, পায়ে ব্যথা, তিন কিলোমিটার যাওয়ার পরে আর পা উঠবে না। তুমি জানবাই না, তুমি দেখছো আমি ঠিকঠাক ছিলাম কিন্তু রান দিতে পারলাম না, বন্ধু পাশ থেকে বেরিয়ে চলে গেল। একদম মনে করে রাখতে হবে যে খানিক দূর যাওয়ার পরে সবাই এই যে রান ছাড়ার পরে সবাই মিলে এক তালে চলতে হবে, সবাই দৌড়াচ্ছে তুমি দৌড়াবা, ওইখানে কোনো যে আমি আরো একটু দূরে যাই এরকম না। খানিক দূর যাওয়ার পরে মোটামুটি ছয় সাতশো মিটার এরকম ভাবে মানুষ চলে যায় রান ছাড়লে পরে। তারপরে তুমি জানো যে আমার স্টেপ এরকম, সবাই জানে যে আমি প্রত্যেকদিন রানিং প্র্যাকটিস করি, আমার স্টেপ এবং স্ট্যামিনা এরকম। একদম এই পদ্ধতিতে নিজের স্টেপ নিয়ে নিতে হবে, নিচ মানে তাকাতে হবে, চলতে থাকতে হবে। বডি ওয়েট যত নিচে দিবা তত পা লম্বা হবে, আর বডি ওয়েট ওয়েট যত সামনে রাখবা তত কি হবে, পা যতই তোলো এখানে এসে পড়বে। এইটুকু পা পড়লে রানে পাস হবে না, পা এরকম ভাবে ফেললে রানে পাস হবে না, পা সোজা ফেলতে হবে। এরকম ভাবে ফেলবা, সোজা ফেলবা, ঠিক আছে? এখান থেকে এই অ্যাঙ্গেলটা কত, চার আঙুল হলো। সালমান পা এরকম ভাবে ফেলছে, এরকম ভাবে। আমি জানি পায়ে মোটা, কিন্তু তবুও চেষ্টা করতে হবে কি, চেষ্টা করতে হবে সুনিতা পা এরকম ভাবে ফেলে, চেষ্টা করতে হবে পা সোজা, পা সোজা ফেললে পরে চার আঙুল প্রত্যেক স্টেপে যদি পাঁচ কিলোমিটার রেশিও কাউন্টিং করা যায় তাহলে কতখানি এগিয়ে যেতে পারে। একই রান একই দৌড়, কিন্তু পাঁচ কিলোমিটারের মধ্যে অনেক ডিস্টেন্স হয়ে যাবে, কমসে কম তিনশো মিটার ডিস্টেন্স হবে, তুমি বুঝতেই পারবে না। বডি এরকম ভাবে ঝুঁকি রাখবা, বডি ফেলবে, মাথা আর পা, মাথা যেখানে পা সেখানেই পড়বে, যেই মাথা ঝুঁকাবা আর অমনি পা আগে বেড়ে যাবে। তোমাকে পা তুলে ফেলতে হবে না, কারণ শরীরের একটা প্রিন্সিপাল আছে কি, শরীরের ভারসাম্য রক্ষা করার জন্য অটোমেটিক পা কি করে আগে চলে যায়, হাত সুইং করে। হাতকে কোনো সময় বেঁধে রাখা হবে না, হাত যতটুকু যাচ্ছে ততটুকু যেতে দাও। কি বললাম বুঝতে পেরেছো? বডি যেই ঝোঁকাবো অমনি মাথার সমান সমান পা, একদম লম্বা পা হবে। এতখানি পা যদি মারা যায় তাহলে রানে কেউ ফেল করে? কি বললাম বুঝতে পেরেছো? তারপর যখন খুব কষ্ট হবে তখন হাত পা শক্ত করে ধরতে হবে, মনে হবে যে আমার দ্বারা আর হবে না, তখন খুব হাত পা শক্ত করে আর চেষ্টা করতে হবে জোরে ধরুন, তাহলে পারে ওই কষ্টটা তোমার মন থেকে আউট হয়ে যাবে। মানসিক রূপে এই কথাটাই মনে মনে ভাবতে হবে, প্রত্যেক দিন আমরা পাঁচ কিলোমিটার দৌড়াচ্ছি, পাঁচ কিলোমিটার আমার কাছে একটা খেলা, প্রত্যেকদিন গেম খেলি, আজকেও গেম খেলবো, রান শেষ করবো, চলে যাবো, এইটুকু ভাবনা চিন্তা নিয়ে দৌড়তে হবে। কি বললাম বুঝতে পেরেছো? বাকি কোনো টেনশন নেই। লাস্টের দিকে যখন শেষে তিনশো চারশো মিটার থাকে না, তখন শরীর বুঝতে পারে না আমি দৌড়াচ্ছি কি দৌড়াচ্ছি না, কারণ কম্পিটিশনে দৌড়াচ্ছি না, তার আগে শরীরের এনার্জি শেষ হয়ে যায়, তখন শরীর হাওয়ায় ছোটে। কি বললাম বুঝতে? তখন আর তুমি দাঁড়াতে পারবে না। কিন্তু তিনশো মিটার লাস্ট, ওই তিনশো মিটার পর্যন্ত তোমাকে আসতে হবে। কি বললাম বুঝতে পেরেছো? ওই তিনশো মিটার যদি তুমি আসতে পারো, ওই জায়গায় তোমাকে কোনো স্টাফও দাঁড়াতে দেবে না, কোনো ছেলেও যে দড়ি তোমার পাশ দিয়ে যাবে সেও বলবে ভাই আয় আয় আয়, এই এইটুকু আছে, এরকম যে এই কথাগুলো শুনতে হবে এগিয়ে যেতে হবে। এইটুকুই হচ্ছে রান, বাকি কিচ্ছু না। পাঁচ কিলোমিটার রান আজ পর্যন্ত যে সমস্ত মানুষ প্র্যাকটিস করেছে তারা কেউ ফেল করেনি। Only for ষোলোশো মিটারে ফেল করে কি কম বাচ্চা নাই, কিন্তু এইবার অগ্নিবীরে ষোলোশো মিটারের ক্ষেত্রে চাকরি পাস করছে। যদি রান ভালো না দিতে পারো, পড়া ভালো করো, দুটো রেশিও মিলিয়ে তাও প্যানেল হয়ে যাবে, কি বললাম বুঝলে না? কিন্তু বিমের ক্ষেত্রে কোনো ছাড় নেই, একটা বিম মানে নয় মাইনাস, ঠিক আছে? একটা বিম মানে নয় মাইনাস, তাহলে চাকরি আর করতে পারবে না, সেই জন্য বিমও দিতে হবে। ওকে, মেয়েদের ক্ষেত্রে মেয়েদের মেয়েদের আটশো মিটার আর ষোলোশো মিটার, অগ্নিবীরে যারা যাবে তাদের আটশো মিটার ছাড়তে ছাড়তে শেষ করে ফেলবে, ঠিক আছে? তুমি এই কথা ভাববা না যে আমি ভালো রান দিচ্ছি, আমি ভালো রান দিচ্ছি। তোমার মতো বহুত রানার আছে যারা কোচিং নিয়ে রান করছে, মানে খাবার দাবারও রানের সঙ্গেই করছে। আমাদের এখানে তো এইসব খাবার খেয়ে দৌড়াচ্ছ, তারাও এখন চাকরি এমন জিনিস হয়ে গেছে, বড় বড় মানে বিশাল বড় বড় চাকরি করে তাদের বাচ্চাদের।